তারা থাকবে চলে সাগর বাড়ি দেবে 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 তাদের সবাই করে মানা বলে আর কিছুতে জানা দিচ্ছে হাওয়া পুবে ঘূর্ণিতে সব মোর বিচারে ডুবে তাও কি তারা টলে তারা সবাই মিলে হাত পাছুরে বলে মোরা থোলাই কে আর করি এই আমাদের মনের মতন তরি ছাঁকনি চড়ে সাগর যাওয়ার

বেরিয়ে যাবে ছাঁক নিচে পে সমুদ্রেতে যাওয়া অনেক দূরে অনেক দেশের পর পাপাঙ্গুলের ঘর নীল মাথাতে সবুজ রঙের চুল পাপাঙ্গুল ঝাঁঝরা দিয়ে জল উঠেছে জল উঠেছে নাই তাদের ঠান্ডা লাগে পায় তখন বালির কাগজ পালিশ করে পায়ের তলায় সেটে পেরেক দিয়ে এঁটে বয়াম চোড়ে রাখ বললে আমরা কভাই মোদের পেটে বুদ্ধি রাখি কত এই আসবে বিপদ যত ঘুরবে যতই তরি বলবো মোরা আমরা কি ভুল করি অনেক দূরে অনেক দেশের পর পাপাঙ্গুলের ঘর নীল মাথাতে সবুজ রঙের চুল পাপাঙ্গুল রাতটা তাদের কাটলো সাগর জলে সাগর জলে আবার সন্ধ্যা নামে পাটকে লিয়া খানার বামে চাঁদের দিকে চেয়ে এবার তারা উঠল সবাই আনমনি গান আহা অলম্বুশ আজকে মোদের মেজাজ বড় খুশ আজকে আকাশ চাচ্চা দোয়া ঢাকা ঝাঁজা নাই আজ রাতেতে বইয়াম চড়ে থাকা অনেক দূরে অনেক দেশের পর পাপাঙ্গুলের ঘর নীলমা থাকে সবুজ রঙের চুল পাপাঙ্গুল পশ্চিম সাগরে এলে ছাকনি তবে ডাঙার নাগাল পেলে সে এক আজব ঠাই গাছছাড়া আর সে কিচ্ছু নাই কার্য পরম্পরা এই দেশেতেই তাদের খরিদ করা একটা পেঁচা একটা গরুর গাড়ি এক পোয়া চাই এক গাড়ি হল বাইর রং বিরাঙা পানি মউমাছি আই ঢাকাই বাখর খানি অনেক দূরে অনেক দেশের পার পাপাঙ্গুলের ঘর নীল মাঠে সবুজ রঙের চুল পাপাঙ্গুন 22 বছর পরে যখন এসে ভিড়লো তারা ঘরে সবাই তাদের দেখতে এসে কয় এইটুকুনি মানুষগুলো এত বড় কেমন করে হয় জানো না বললে তারা কম ঘুরেছি সেই কবে দেশ ছাড়া তালুক তুলুক মালুক মলুক যত চ্যাংলি পাহাড় গুমফি আর ও কত সব দেখেছি এবার ভোজের পালা সবার জন্য ডাম্পুলি এক থালা বললে লোকে থাকবো যদি ভবেই ছাক নিচড়ে সবাই মোদের সাগর যেতে হবে বেঁচে যদি থাকি চ্যাংলি পাহাড় দেখতে কেন বাকি অনেক দূরে অনেক দেশের পর পাপাঙ্গুলের ঘর নীল মাথাতে সবুজ রঙের চুল পাপাঙ্গুল নমস্কার